নামাজ, রোজা, হজ, তসবিহ, তিলাওয়াত, জিকির ও আজকার সবই করতে হবে, কিন্তু সঙ্গে সঙ্গে এই খেয়াল করতে হবে কেমন করে প্রকৃত রোজাদার, সত্যিকার হাজি, সত্যিকার জাকির, সত্যিকার কোরআন পাঠক হওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐরূপ হওয়ার তৌফিক দান করুন, আমিন। আমাদের কর্তব্যের মধ্যে মোটামুটিভাবে আমরা দেখলাম শুধু দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়া আমাদের উপর ফরজ। এখন দেখতে হবে কোন কোন বিষয় আল্লাহ আমাদের জন্য হারাম বা নিষিদ্ধ করেছেন, সে সম্বন্ধে এখানে আমরা সংক্ষেপে কিছু আলোচনা করব। শিরক ও কুফর, চুরি, ডাকাতি, খুন, জিনা, শরাব প্রভৃতি নেশাপান, দুনিয়ার বুকে ফিতনা ফাসাদ করা, সুদ ঘুষ প্রভৃতি খাওয়া, গিবত ও চগলখুরি ঝুট কথা বলা, হিংসা বিদ্বেষ ও ঘৃণা, বড়াই ও ফকর, লোক দেখানো ইবাদত করা, দুশ্মনী, জুলুম ও শোষণ প্রভৃতি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যেমন নামাজ পড়া অপরিহার্য ফরজ, নামাজ না পড়লে কেউ কখনো বেহেশতে যেতে পারবে না। ঠিক সেইভাবে ওই সমস্ত গোনার কাজ থেকে বিরত থাকা ফরজ। ওই সকল গোনা থেকে বিরত না থাকলে বেহেশতি হওয়া যাবে না। সবচেয়ে ভীষণ ও মারাত্মক গোনা হলো শিরক। শিরক কথার মানে আল্লাহর জাত, সত্তা ও সিফাত বা গুণের সঙ্গে অপর কাউকে শরিক বা অংশীদার বানানো, অর্থাৎ আল্লাহ ছাড়া মখলুকাতের ও অপর কোনো জিনিসকে মাবুদ বলে জানা, এবং যে সমস্ত সিফাত বা গুণ আল্লাহর জন্যে খাস ও নির্দিষ্ট, সেই সমস্ত সিফাতের যে কোনো একটি সিফাত মখলুকাতের অপর কারুর মধ্যেও মওজুদ আছে, এই ধারণা ও একিন করা। যেমন সকল জিনিস পয়দা করার মালিক একমাত্র আল্লাহ। যদি কেউ মনে করে যে কতকগুলো জিনিস আল্লাহ ছাড়া অপর কেউ পয়দা করে থাকে, তাহলে সে শিরকের মধ্যে পতিত হবে। হায়াত ও মউত একমাত্র আল্লাহর হাতে। যদি কেউ মনে করে যে কোনো কোনো সময় হায়াত বা মউত অন্য কোনো মখলুকাতের হাতেও থাকে, তাহলে তার শিরক করা হবে। রোগ আল্লাহ দেন, আবার তিনি রোগ থেকে শেফা দেন। যদি কেউ মনে করে যে কোনো পীর, ওলি, দরবেশ, ফকির বা সাধু সন্ন্যাসী বা কোনো দেবতার হাতেও শেফা থাকে, তাহলে সে মুশরিক হবে।
আল্লাহ বলেন, ইনিল হুকুমু
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এর বানানটা ভুল হয়েছে। অর্থাৎ আইন রচনার ও অর্থাৎ আইন রচনার ও হুকুম বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এখন যদি কেউ আল্লাহর হুকুম বা বিধান অমান্য করে মখলুকের কারোর হুকুম বা বিধান মেনে চলে, তাহলে তার শিরক করা হবে। আল্লাহ কুল মুখলুকাতের একমাত্র বাদশাহ বা মালিক।
যেমন ইন আনতুম।
আল্লাহ কুল মুখলুকাতের একমাত্র বাদশাহ বা মালিক। যদি কেউ করে যে এ দুনিয়াতে আরও কোনো বাদশাহ বা মালিক আছে অথবা বিভিন্ন জিনিসের বিভিন্ন মালিক আছে, তাহলে সে মুশরিক হবে। বৃষ্টিপাত করার কুদরত একমাত্র আল্লাহর আছে। যদি কেউ মনে করে যে বৃষ্টিপাত করার মাবুদ বা মালিক অপর কোনো দেবতা, তাহলে সে মুশরিক হবে। মনস্কামনা পূর্ণ করার ক্ষমতা একমাত্র আল্লাহর আছে। যদি কেউ মনে করে যে আল্লাহ ছাড়া অপর কোনো পীর, পয়গম্বর, অলি, দরবেশ, দেবতা বা সাধু, ফকির প্রভৃতিও মনোবাসনা পূর্ণ করতে পারেন, তাহলে সে মুশরিক হবে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ ইচ্ছা করলে সকল প্রকার গুনাহ মাফ করতে পারেন, কিন্তু শিরকের গুনাহ কিছুতেই মাফ করবেন না। তাই আমাদেরকে শিরক কুফর থেকে খুব সতর্ক হুঁশিয়ার থাকতে হবে। উপরে যে সমস্ত গুনার বিষয়ে উল্লেখ করা হয়েছে, সেই সকল গুনাহ সম্বন্ধে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গিয়েছেন তার একটি সারাংশ নিম্নে লেখা হলো। হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা জিনা করে তখন তার ভিতর থেকে ঈমান বেরিয়ে গিয়ে তার মাথার উপর ছায়ার মতো অবস্থান করে। তারপর যখন সেই বান্দা ওই বদ কাজ থেকে ফারিগ হয়ে যায়, তখন তার ঈমান আবার তার ভিতরে ফিরে আসে। জিনাকার যখন জিনা করে তখন তার মধ্যে ঈমান থাকে না। চোর যখন চুরি করে তখন তার মধ্যে ঈমান থাকে না। শরাবখোর যখন শরাব খায় তখন তার মধ্যে ঈমান থাকে না। যে হাতাহাতি লড়াই করে জয়লাভ করে তাকে বীরপুরুষ বলা যায় না। প্রকৃত বীরপুরুষ হলো সেই যে রাগের সময় নিজের রাগকে সংযত করতে পারে। যেভাবে তিতা জিনিস মধুকে নষ্ট করে দেয়, রাগও সেইভাবে ঈমানকে নষ্ট করে দেয়।
মুনাফিকের তিনটি আলামত: ঝুট কথা বলা, ওয়াদা খেলাপ করা, আমানতে খেয়ানত করা। ইমাম মুসলিমের বর্ণনায় আরও লেখা আছে, সে যতই নামাজ পড়ুক, যতই রোজা করুক এবং সে যতই দাবি করুক যে সে মুসলমান, সে মুসলমান নয়, সে হলো মুনাফিক। বুখারী ও মুসলিমের অপর বর্ণনায় আছে, যার মধ্যে চারটি খসলত আছে সে হলো খাঁটি মুনাফিক, আর যার মধ্যে চারটি খসলতের কোনো একটি থাকে তার মধ্যে মুনাফিকের খসলত মওজুদ আছে। সেই খসলতগুলি এই: আমানতে খেয়ানত করা, ঝুট কথা বলা, ওয়াদা খেলাপ করা এবং ঝগড়ার সময় গালাগালি ও কটু কথা ব্যবহার করা। যার অন্তরে এক বিন্দু পরিমাণ অহংকার বা ফখর আছে সে বেহেশতে যেতে পারবে না। এ হাদিসের তাৎপর্য হলো, ইমানদার কোনো গুনাহ করলে বিনা তওবায় যদি মরে তাহলে সেই গুনাহের জন্যে প্রথমে জাহান্নামে যেতে হবে, গুনাহ ক্ষয়ের পর বেহেশতি হবে। যে লোক কোনো জালেমকে সাহায্য করার জন্যে তার সঙ্গে বেরোয় এবং সে জানে যে ওই ব্যক্তি জালিম, তাহলে সেই লোক ইসলাম থেকে খারিজ হয়ে যায়। মাআযাল্লাহ। যে মুসলমানকে গালি দেবে সে ফাসিক, আর যে মুসলমানকে কতল করবে সে কাফির। চগলখোর মানুষ বেহেশতে প্রবেশ করতে পারবে না। দুনিয়াতে যে মানুষ দুমুখ চগলখোর হয়, কিয়ামতের দিনে তার আগুনের দুটি জবান হবে। মাআযাল্লাহ। যখন বান্দা ঝুট কথা বলে তখন ফেরেশতারা তার মুখের বদবুর জন্যে 1 মাইল তফাতে সরে যান। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, মুমিন বান্দা কি ভীরু বা কাপুরুষ হতে পারে? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ। তারপর তাকে জিজ্ঞাসা করা হলো, ইমানদার লোক কি বখিল হতে পারে? তিনি বললেন, হ্যাঁ। পুনরায় তাকে জিজ্ঞেস করা হলো, ইমানদার লোক কি ঝুঠা হতে পারে? তিনি বললেন, না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেছিলেন, গীবত জিনার চেয়েও কঠিন। তখন সাহাবীগণ জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জিনার চেয়েও গীবত কিরূপে শক্ত হলো? তিনি বললেন, কোন লোকে জিনার পর তওবা করলে আল্লাহ তার তওবা কবুল করেন, কিন্তু গীবতকারীর গুনাহ আল্লাহ মাফ করেন না যতক্ষণ পর্যন্ত না যার গীবত করা হয় সে নিজে মাফ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক আমার কাছে তার মুখ ও জবানের এবং লিঙ্গের জামিন হবে, আমি তার বেহেশতের জামিন হব। মুখ ও লিঙ্গই অধিকাংশ লোককে জাহান্নামে নিয়ে যাবে। তোমরা হিংসা করো না, কারণ যেমনভাবে আগুন সমস্ত কাঠকে পুড়িয়ে ফেলে, সেইভাবে হিংসা মানুষের সমস্ত নেক আমলকে একেবারে পুড়িয়ে ছারখার করে দেয়।